হাই হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। যারা যারা অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা দেখতে পাচ্ছ অনলাইনে আছো প্লিজ একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো হ্যালো, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ দুপুর, সবাই কেমন আছো? যারা যারা আছো প্লিজ একটু যাও। কোথায় যাচ্ছিস? বাইরে? তাহলে শুভ দুপুর সবাই। দরজাটা ভালো করে বন্ধ করে দাও। শুভ দুপুর বন্ধুরা, যারা যারা দেখতে পাচ্ছ প্লিজ একটু জয়েন হয়ে যাও। হাই হ্যালো হ্যালো, যারা যারা আছো অনলাইনে প্লিজ একটু জয়েন হয়ে যাও। যারা যারা আছো একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, যারা যারা আছো একটু কমেন্ট করো। হ্যালো হাই হ্যালো, সবাই একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো। অরুণ মণ্ডল, হাই অরুণ মণ্ডল, কেমন আছো বলো? শুভ দুপুর, কেমন আছো বলো? গৌতম দাস, বৌদি কেমন আছেন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? শুভ দুপুর, কেমন আছো বলো? খাওয়া দাওয়া হয়ে গেছে? খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরে? আমি এই চান টান করে উঠে পুজো টুজো দিয়ে উঠলাম। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? যারা যারা দেখছো একটু কমেন্ট করো। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি গো। দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছো? দুপুরে খাওয়া দাওয়া করেছো? আজকে সকালবেলা লাইভে আসতে পারিনি, যে দুপুরবেলা একটা সময় লাইভ করি, ওই টাইমটা আজকে পাইনি। দোকানে কাস্টমার ছিল তো, ওই জন্য টাইম পাইনি, তাই এখন আসলাম। তো যারা যারা দেখছো প্লিজ একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। যারা যারা দেখছো একটু জয়েন হয়ে গিয়ে কমেন্ট করো। Like done, thank you Arun Mondal, thank you so much. আর বন্ধুরা কোথায় সবাই একটু জয়েন হয়ে যাও, কমেন্ট করো। আর বন্ধুরা কোথায় সবাই একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো। যারা যারা দেখছো একটু কমেন্ট করো। হাই হ্যালো হ্যালো, যারা লাইক করছো তো প্লিজ একটু কমেন্ট করো।
আজকে তো ঝাক্কাস লাগছে, thank you. সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট তো করো। শুভ দুপুর বেলা দিদি ভাই। আচ্ছা, শর্ট সুন্দরী, হ্যাঁ বলো, শুভ দুপুর, কেমন আছো বলো। দিদিভাই তুমি কেমন আছো বলো, শুভ দুপুর, কেমন আছো বলো। আজকে উপোস নাকি দিদিভাই তোমাদের ওখানে? উপোস তো আজকে নাকি? এখন স্নান করেছো দিদিভাই? হ্যাঁ গো, স্নান করে পুজো দিয়ে উঠলাম। সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। হাই, হ্যালো হ্যালো, সবাই একটু কমেন্ট করো। আর কেউ নেই নাকি? লাইভটা কী জানি কেমন চলে, আমার বুঝে পাই না, ভালো লাগে না। রই ফুল, খাওয়া দাওয়া হয়ে গেছে দিদিভাই? না গো, খাওয়া দাওয়া করিনি, আজকে উপোস। বৌদিমণি জল ঢালতে যাওনি? না মহাদেব সামন্ত, জল ঢালতে যাইনি, বাড়িতেই জল ঢেলেছি, বাড়িতেই জল ঢেলেছি গো। সবাই একটু কমেন্ট করো, যারা যারা দেখছো একটু কমেন্ট করো। আমি ভালো আছি দিদিভাই। আচ্ছা, তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি আজকে উপোস করোনি দিদিভাই? এই জন্য লাইভ করতে ইচ্ছে করে না, কেউ নেই, ভালো লাগে। হ্যাঁ গো, এখানে উপোস। ও আচ্ছা, সবাই করে, আমি কিন্তু করি না উপোস। কেন তুমি করো না কেন উপোস?